মাজারে হামলায় নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছে বিএনপি, স্বাভাবিক প্রক্রিয়ায় দেশ না চলার অভিযোগ।
মাজার, তারপর খানকা, এগুলো সব ভাঙচুর করা হয়েছে। এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না। নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরো অনেক কিছু সামনে আপনারা দেখতে পাবেন।
আমাদের ইমান আকীদা রক্ষা কমিটির যে আহ্বায়ক উনি বর্ণনা করেছেন যে আমরা যে তিনটা মৌলিক দাবি বিশেষভাবে আমরা রেখেছি যে ওখানে শরীয়ত বিরোধী বা শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হবে না এবং ওখানে কালিমাকে এবং হচ্ছে আপনার আযানকে বিকৃত করা যাবে না। এবং
হচ্ছে কি, একটা সমাবেশ শান্তিপূর্ণ হতে পারে, এই শান্তিপূর্ণ সমাবেশ যখন অশান্ত হয়ে যায় তাতে কিন্তু সমাবেশে সবাই জড়িত থাকে না। যারা অশান্তির কারণ, যারা আইন শৃঙ্খলা ভেঙেছে তাদেরকে আমরা আইনের আওতায় আনব। একটা সমাবেশে হাজার হাজার লোক থাকতে পারে, সেখান থেকে নাশকতা সবাই করে না। সুতরাং সবাইকে গ্রেপ্তার করার বিষয়টা, সবাইকে মামলায় আসামি করা, তাদেরকে অ্যারেস্ট করা, এটা তো আইনসঙ্গত না, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সম্মানিত দর্শক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত দর্শক, সেই দিন নুরাল পাগলার ঘটনার ইস্যুতে ইমামকে গ্রেফতার করেছিলেন। ইমামের একটা বক্তব্য দেখাবো। আমি আপনাদের মাঝে কয়েকটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই দিনের ঘটনার সাথে কি ইমাম দায়ী কিনা। ইমামের কিছু কথা আপনাদেরকে শোনাবো, বেশ কয়েকজনের কথা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা দেখেছেন সেদিনের মাজার কাণ্ডে কিন্তু ইমামকে গ্রেফতার করেছে, আরো বেশ কয়েকজনকে কিন্তু গ্রেফতার করেছে নুরাল পাগলার সেই কবর থেকে লাশ তুলে পুরানোর পরে। সম্মানিত দর্শক, ইমাম এবং সেই মাজার ভাঙার জন্য কিন্তু তারা অনেকভাবেই চেষ্টা করেছিল, তাদেরকে আলটিমেটামও দিয়েছিল, কিন্তু তারা যারা এরকম মুরিদ তারা কিন্তু এটা মানে নাই, না মেনে তারপর কিন্তু তৌহিদি জনতারা এরকম পদক্ষেপ নিয়েছে। সম্মানিত দর্শক, আমি রিকোয়েস্ট করছি আপনারা কয়েকটা ভিডিও দেখবেন। এবং সেই মাজার কাণ্ডে নাকি এটা নির্বাচন বানচাল করার জন্য এরকম ঘটনা করতেছে, এটা কতটুকু সত্য হতে পারে? সম্মানিত দর্শক, আমি বেশ কয়েকটা ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলা। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওগুলা দেখেন, দেখার পরে আপনারা মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
যাতে নির্বাচনটা না হয়।
তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন, এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে।
রাজবাড়ীতে লাশ পোড়ানোর ঘটনা খতিয়ে দেখছে সরকার।
লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সরকার ইতিপূর্বেও বারবার বলেছে যে মাজার সহ যে কোনো এই ধরনের প্রতিষ্ঠানে হামলা সরকার প্রশ্রয় দেবে না।
মানবজাতির মুক্তির দিশারি মহানবীকে স্মরণে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবীর বর্ণাঢ্য আয়োজনে সারা দেশে মুসল্লির ঢল, সমাজে অস্থিরতা অনিশ্চয়তা দূর হওয়ার আশা।
কবর যে অস্বাভাবিকভাবে হয়েছে বা অস্বাভাবিকভাবে যে কবরটা দিয়েছে, আপনারা জানেন যে নিউজ is something new, যে নতুন কিছু যেটা হয় সেটাই কিন্তু নিউজ হয়। হ্যাঁ, যদি ওখানে কবরটা স্বাভাবিকভাবে হতো তাহলে আমার মনে হয় এত আন্দোলন, এত স্মারকলিপি, এত প্রেস ব্রিফিং কোনো কিছুই করা লাগতো না। স্বাভাবিকভাবে যদি কবর দিত, তো কবরটা এমনভাবে দিয়েছে যেটা আমাদের মানে পাবলিক সেন্টিমেন্ট এবং যারা ইমান আকীদায় বিশ্বাসী তাদের সেন্টিমেন্টে আঘাত এনেছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের ইমানি দাবি রক্ষার্থে আমরা দাবি জানাচ্ছি। ডিসি মহোদয়ের সাথে আমরা বিগত 3বার বসেছিলাম, আগামীকাল পর্যন্ত ডেডলাইন আছে। যদি এটা সম্পূর্ণ হয়, আমাদের যে দাবিগুলো ছিল কবর ভেঙে দিয়ে ওখানে স্বাভাবিকভাবে কবর দেওয়া এবং ওখানে যে মক্কার আদলে যে ওখানে কবরটা দিয়েছিল ব্ল্যাক কালারে, সেই কালার মুছে দিয়ে অন্য কালার করা এবং মেইন ফটকে যে নাম ছিল ইমাম মাহাদি আলাইহিস সালাম পাক দরবার শরীফ, সেই দরবার শরীফ ওখান থেকে ওই নামটা মুছে অন্য নাম করে দিবে বা নামটা মুছে দিবে, বিলুপ্ত করে দিবে। তো আমরা সেই দাবিতে জোরালোভাবে আন্দোলন করছি। আমরা শুরু করেছিলাম মাত্র 4টি ইসলামী সংগঠনের নেতৃবৃন্দের সাথে নিয়ে, কিন্তু এখন আমাদের সাথে রাজবাড়ির সর্বস্তরের জনতা, জেলা ইমাম কমিটি, বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ রাজবাড়িতে ক্রিয়াশীল যত রাজনৈতিক দল আছে আমাদের সাথে একত্রতা প্রকাশ করে ইমান আকীদার দাবিতে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমরা যে দাবিগুলো রেখেছি প্রশাসনের সহায়তা এবং প্রশাসনও এই ব্যাপারে শ্রদ্ধাশীল এবং আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আমাদের দাবিগুলো সুস্পষ্টভাবে বলেছি, সেটা যদি আগামীকাল যে ডেডলাইন আছে এটার মধ্যে পূরণ করা হয় ইনশাল্লাহ আমাদের আন্দোলন স্থগিত হয়ে যাবে বা আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে। যদি সেটা না করা হয় তাহলে আমরা আজকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে যে দাবিগুলো রেখেছি, আগামী 3 তারিখে আমাদের রাজবাড়ী সহ 5 উপজেলায় বিক্ষোভ মিছিল হবে এবং 5 তারিখ শুক্রবার বাদ জুমা বিক্ষোভ মিছিল হবে এবং পরবর্তীতে যদি দাবি মানা না হয় তাহলে পরবর্তী শুক্রবারে আমরা যে মার্চ ফর গোয়ালন্দ ঘোষণা করেছি, আমরা ইনশাল্লাহ রাজবাড়ী জেলার সর্বস্তরের তৌহিদি জনতা ইমান আকীদা সংরক্ষণ কমিটির সাথে একত্রতা প্রকাশ করে আশা করি মার্চ ফর গোয়ালন্দ সফল করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ইজ্জতের হানি হয়, আল্লাহর অস্তিত্বের উপর আঘাত, কোরআনের উপর আঘাত, আমাদের ইমানের উপর আঘাত হয়। এই ধরনের কার্যকলাপগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং ওই যে ভণ্ড নুরু পাগল, এটা মারা যাওয়ার পরে এই 12 পিস উঁচু করে কবর দিয়েছে অস্বাভাবিকভাবে, আবার সেটাকে কাবার আদলে দিয়ে সেটা ওরা তোয়াফ করার মতো একটা ব্যবস্থা করেছে, কাবায় যাইতে হবে না, এখানে গেলেই হবে, এরকম একটা ভাব আর কি। অর্থাৎ আবার কলেমাকে বিকৃত করেছে, রসুলের দরুদকে বিকৃত করেছে, কোরআনের বিকৃত করেছে, আদানকে বিকৃত করেছে, যেটা ইসলাম ধর্মে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয় মুসলমান হিসেবে। তো এইটার উপরে আমরা তো প্রতিবাদ করে আসছি। এখন এমন অবস্থা হয়েছে যে পুরা রাজবাড়ির 5টা উপজেলা সহ আশেপাশের জেলা সারা বাংলাদেশ ফুসে উঠেছে। এখন এমন অবস্থা, তৌহিদি জনতা এমন ফুসে উঠেছে যে আমরা নিয়ন্ত্রণ করা আমাদের জন্য কষ্টকর। ওরা সময় নিয়েছে, ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দিলাম, দাবি করলাম হলো 1 নম্বরে হলো কবরকে ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় কবর দিতে হবে, আর যদি তারা ওখানে দিতেই চায় তাহলে প্রশাসনের উপস্থিতিতে এবং আমাদের সমস্ত ইমান আকীদা রক্ষা কমিটি একটা করেছে, তাদের উপস্থিতিতে যদি তারা একদম সমতলে যদি কবর দেয় এবং তারা যদি ওয়াদা করে যে আমরা ইমাম মেহেদীর দাবি আর করবো না এবং আমরা কলেমা বিকৃত করবো না, কোরআনের উপর অবমাননা করবো না, এই ধরনের যে যারা ইসলাম এবং কোরআন সুন্নাহ বিদ্বেষী যে কাজগুলো করে, এবং তার ছেলে নূর, এই যে বড় ছেলে খ্রিস্ট ধর্মের মানুষকে মুসলমানদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্ট ধর্ম অনুসারী করছে, যে তারা যদি তার ছেলে যদি এই কাজ থেকে বিরত এবং তার বিয়েই শহীদ ওরফে সিটার শহীদ। হ্যাঁ, সে যতক্ষণ পর্যন্ত এই ইসির থেকে, নেতৃত্ব থেকে এবং সে এই দুরভিসন্ধি ইমান বিধ্বংসী কাজ থেকে সে নিজেকে বিরত না রাখবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, তৌহিদি জনতার আন্দোলন চলবে। যদিও ডিসি মহোদয় বলেছে আইন শৃঙ্খলা আমরা আপনারা তুলে নিয়েন না, আমরাও চাই যে আইন শৃঙ্খলা হাতে তুলে নেবো না, প্রশাসনিক করুক, কার্যকর করুক, কিন্তু এটা এমন ইমানই ব্যাপার, যখন নাকি এটা বিস্ফোরণ ঘটে যায় তখন কিন্তু আমাদের করার কিছু থাকে না।
আশা করি আমরা জনগণকে সুবিচার দিতে পারবো, দেশবাসী একটা সুষ্ঠু সুবিচার পাবে। আর একটা জিনিস আপনাদেরকে নিশ্চিত করতে চাই, গণগ্রেপ্তার বলতে যেটা বোঝায় যে যাকে চোখের সামনে পাওয়া যায় তাকেই গ্রেপ্তার করা, ব্যাপারটা কিন্তু সেটা না। আইন কানুন সাক্ষ্য প্রমাণ এর ভিত্তিতে আমরা একটা জাস্টিস দেব। আপনারা জানেন গণগ্রেপ্তার কিন্তু করা হয়নি, আমাদের অ্যারেস্টের সংখ্যা কিন্তু খুব বেশি না। এ ধরনের ঘটনায় জনগণ প্রত্যাশা করতে পারে শত শতকে অ্যারেস্ট করা হবে, হাজার হাজার লোকজন অ্যারেস্ট হবে, ব্যাপারটা কিন্তু সেটা না। যারাই অপরাধী তারাই আইনের আওতায় আসবে। সে যে যার বিরুদ্ধে তদন্তে সাক্ষ্য প্রমাণ বেরিয়ে আসবে, যার অপরাধ খুঁজে পাওয়া যাবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাতে সে যদি প্রশাসনে থাকে তার বিরুদ্ধে হবে, প্রশাসনের বাইরে যদি থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, এবং সবকিছু আমরা করছি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, শুধু ভিডিও ফুটেজ না, যে কোনো ধরনের গোয়েন্দা তৎপরতা, যে কোনো ধরনের ইনফরমেশন সবকিছু আমরা তুলছি, বিশ্লেষণ করতেছি। বিশ্লেষণের প্রেক্ষিতে আমরা যখন নিশ্চিত হব যিনি প্রকৃত অপরাধী তাকে আইনের আওতা আনা হবে, সে প্রশাসনে আছে কি প্রশাসনের বাইরে আছে এটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়।
এখন পর্যন্ত কোনো মোটিভ পেয়েছেন আপনারা?
তদন্তের স্বার্থে এটা আমরা বলতে চাচ্ছি না। আমাদের আইনের কার্যক্রম চলতেছে, গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। আমরা ইতিপূর্বে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছি, আপনারা জানেন, মামলা হয়েছে, আরও কিছু মামলা হবে। হ্যাঁ, শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে। না, আপনারা তো সবই জানেন, এখানে প্রশাসন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে। পোশাকে পুলিশ ছিল, পোশাকের আদলে সাদা পোশাকে আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। সেটা শুধু পুলিশ নয়, র্যাব, তারপর আপনারা জানেন এখন যৌথ বাহিনী আছে, সবাই কাজ করেছিল। হঠাৎ করে এটা জুমার নামাজের পরে আপনার যেটা হয়ে গেল, হ্যাঁ, শান্তিপূর্ণ সমাবেশ থেকে হঠাৎ করে অশান্ত হয়ে গেল। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ভূমিকা পালন করেছে এবং পরবর্তী
3 তারিখে এই যে আপনার ইমান ও আকিদা যে রক্ষা কমিটি, তারা কিন্তু একটা নিউজ কনফারেন্স করেছিল। সেখানে ঘোষণা ছিল যে 4 তারিখ বৃহস্পতিবারের মধ্যে তাদের যে দাবি দেওয়া সেগুলা না মানলে তারা হচ্ছে শুক্রবার অর্থাৎ 5 তারিখ যেদিন ঘটনা ঘটে সেই দিন তারা একটা বিক্ষোভ সমাবেশ করবে এবং ওই বিক্ষোভ সমাবেশ থেকে তারা আরও এক সপ্তাহ পর অর্থাৎ 12 তারিখ, অর্থাৎ যে তারিখটা এখনও আসে নাই, এই মাসের 12 তারিখ শুক্রবার তারা লং মার্চ টু গোয়ালন্দ করবে। আপনারা তো সেটা জানেন এবং সেটা ভিডিও আছে। আচ্ছা, এর মধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ে বৃহস্পতিবার বিকালে তাদের নেতৃবৃন্দ যায় এবং তাদের যে দাবি সেটার ব্রিফ বা প্রোগ্রেস কতটুকু সেটুকু জানানো হয় এবং সেখানে মোবাইলে ছবি এবং ভিডিও দেখা হয় যে তাদের যে দাবিগুলো ছিল, যে প্রথম ছিল কাবার আদলে যে রং সেটা চেঞ্জ করা, সেটা তারা আগেই করছিল। তারপরে ছিল ইমাম মেহেদি নাম যেটা লেখা ছিল দরবার, সেটা ইমাম মেহেদি নামটা মুছে ফেলা, সেটা তারা করছিল। এবং কবরটা যে উঁচু জায়গায় ছিল সেটা থেকে পার্শ্ববর্তী আরও দুইটা কবর আছে, তার মায়ের এবং তার ভাইয়ের, সেই লেভেলে নিয়ে আসা। তো তারা সে কবরও নিচু করছিল এবং এই আপডেট দেখে যে ইমাম ও আকীদা রক্ষা কমিটির যারা নেতৃবৃন্দ ওই ব্যানারে আসছিল জেলা প্রশাসক মহোদয়ের কাছে, তারা কিন্তু সন্তোষ প্রকাশ করেছে। তারপরে তাদেরকে বলা হলো যে পরের দিন বিক্ষোভ মিছিলটা তারা স্থগিত করুক। তাদের যুক্তি হলো যেহেতু তারা বিষয়টা তাদের উপজেলা এবং প্রতিটা উপজেলায় বিক্ষোভ ছিল আগের 3 তারিখের ঘোষণা অনুযায়ী। এখন 4 তারিখে যখন বৃহস্পতিবার প্রোগ্রেসে তারা সন্তুষ্ট হলো, তারা বলল যে ঠিক আছে আমরা সন্তুষ্ট, আমরা তাদেরকে আরও এক সপ্তাহ টাইম দিতে চাই, যেটা হচ্ছে লং মার্চ টু গোয়ালন্দ আগেই ঘোষণা করা ছিল যে 12ই সেপ্টেম্বর। এখন যেহেতু প্রোগ্রেস অনেকটা হয়েছে, আরও দু একদিন টাইম দিলে হয়তো যে কংক্রিটের ঢালাই সেটা হয়তো ভেঙে ফেলা সম্ভব ছিল, তো সেটাও তারা বুঝেছে। এবং যেদিন ঘটনা ঘটে 5 তারিখ, সেদিন এরকম দুপুর নাগাদ আপনারা জানেন যে ওই কমিটির কেউ কেউ সদস্য এই জায়গাটা ঘটনাস্থল পরিদর্শন করেও তারা এটা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা অঙ্গীকারবদ্ধ ছিল যে তাদের যে বিক্ষোভ এটা শান্তিপূর্ণ একটা সমাবেশ হবে। কিন্তু আনফর্চুনেটলি আপনারা সবই জানেন যে শান্তিপূর্ণ সমাবেশ থেকে হঠাৎ করে আমাদের কর্তব্যরত পুলিশের উপরে লাঠি, শাবল, হাতুড়ি এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে এবং গাড়ি ভাঙচুর করে এবং তাদের নেতৃবৃন্দের কথা না শুনে তারা মাজারমুখী চলে আসে। পরের ঘটনা সবই আপনাদের জানা। তো এই বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে।
সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না, কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এবং ধর্ম বিকৃত করে যে অপপ্রচার করা হচ্ছে, খ্রিস্টান ধর্ম প্রচার করা হচ্ছে, এইগুলো থেকে বিরত থাকার জন্য ইমাম এই নুরুল পাগলের পরিবারের পক্ষ থেকে যদি মুচলেকা না দেওয়া হয় আগামীকালের মধ্যে, তাহলে শুধু নুরুল পাগলের কবরের আস্তানায় আমরা ভাঙবো না, বরঞ্চ নুরুল পাগলের ওখানে যে বাড়ি আছে বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। সুতরাং আমাদের দাবি এটা হবে, শুধু কবর সরানো নয়, যদি তার ছেলেরা তওবা না করে, মুচলেকা না দেয়, জাতির কাছে যদি ক্ষমা না চায়, রাজবাড়ী ইমাম আকীদা সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না চায়, তাহলে প্রশাসনের কাছে কোনোভাবেই প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না, কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এটাই হবে আমাদের দাবি, রাজবাড়ী ইমাম কমিটির দাবি, ইমান আকীদা সংরক্ষণ কমিটির দাবি, রাজবাড়ী মুসলমানদের দাবি। তারপরে সবচেয়ে দুঃখজনক হলো ইমাম মেহেদী কোথায় আসবে, এ বিষয়টা আমার সাংবাদিক বন্ধুদেরকে জানা প্রয়োজন, রাজবাড়ী তাওহীদি জনতা জানা প্রয়োজন। ইমাম মেহেদীর জন্ম হবে খোরাসানে, ইমাম মেহেদী খোরাসান থেকে সে যাবে মক্কায়, তার ইন্তেকাল মুবারক হবে মদিনায়, তার কবর হবে রাসূলুল্লাহ রওজার পাশে। তাহলে নুরুল পাগলের জন্ম কোথায়?
মৃত্যুবরণ করছে কোথায়? কবর হয়েছে কোথায়? আমি মনে করি ইমাম মেহেদী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বায়াত বংশধর নিয়েও তার সে কি করছে, মিথ্যা অপপ্রচার করছে। সুতরাং রাজবাড়ির যে তৌহিদি জনতা, আমরা আহলে বায়াতকে পছন্দ করি। এই শ্রেণীর যত যারা আশিকে রসুল আহলে বায়াতের প্রেমিক যারা দেখান প্রদর্শন করেন, তাদের প্রতি আমার উদারত আহ্বান, আমরা যখন এই বিক্ষোভ আন্দোলনে আমরা নেমেছি, যতক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকি, এই শ্রেণীর মানুষগুলোর কাছে আমাদের মেসেজ সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তারাও যেন আমাদের সাথে অংশগ্রহণ করে, আমরা একত্রিত হয়ে এই রাজবাড়িতে দ্বিতীয় আর যেন কোনো ভণ্ড মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। রাজবাড়িতে কোনো মাজার পূজা, কোনো পীর পূজা, কবর পূজা, কোনো পূজা যেন রাজবাড়িতে না হয়। ইমান আকীদা সংরক্ষণের জন্য, ইমান বাঁচানোর জন্য ইমানের সাথে আমাদের কারো আপোষ নাই, আমরা জীবন দিতেও রাজি আছি। এটাই হলো ইমাম কমিটির দাবি, ইমান আকীদা সংরক্ষণ কমিটির দাবি। ধন্যবাদ সবাই।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারছেন, কথাগুলা শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে এই মাজার কাণ্ডে ঘটনা এটা আসলে কোন দিকে মোড় নিচ্ছে। সম্মানিত দর্শক, সেটা যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রিকোয়েস্ট করছি ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।